আমরা বাঙালি, আর কিছু রান্না করতে পারি বা না পারি, চাল ডাল দিয়ে খিচুড়ি কিন্তু রান্না করতে পারি সবাই কম বেশি। আজকে সবজি খিচুড়ি রান্না করলাম, তাও আবার শীতের সকল সবজি দিয়ে, গাজর, সিম, টমেটো, ফুলকপি, আলু, তারপর দিয়ে দিলাম দেশি টমেটো। মোট কথা শীতকালের সকল সবজি উপকরণ দিয়ে আজকে খিচুড়িটা রান্না করতেছিলাম। আর আমার মেয়ে তো পাশে বসেছিল, সে বলতেছে আম্মু তুমি কি বিরিয়ানি রান্না করতেছো? তাই আমি বলতেছি হ্যাঁ, আজকে সবজি বিরিয়ানি খিচুড়ি রান্না করতেছি। আমি যখন কিছু রান্না করি আমার বড় মেয়েটা আমার পাশে এসে দেখবে কিভাবে আমি রান্না করি, কি কি উপকরণ দেই। আর এখন তো পড়ালেখা নাই, ডিসেম্বর মাস, স্কুল তো বন্ধই, তো এই কারণে আরও সবসময় পাশাপাশি থাকে। আমার মেয়েরা বলে আম্মু তোমার সাথে আমার গল্প করতে ভালোই লাগে। আমিও সময় পেলে বাচ্চাদের সাথে গল্প করি। আজকের খিচুড়িটা কিন্তু সকল উপকরণ দিয়ে একদম মেখে জেকে রান্না করব। আদা, রসুন, হলুদ, মরিচ, লবণ, পেঁয়াজ কুচি, মরিচ, সাথে রান্নার তেল দিয়ে ভালো মতো মেখে জেকে নিতেছি। আর আমার হাত ব্যথাই হয়ে যাচ্ছিল, আজকে একটু বেশি করে নিছি। পাশের ফ্ল্যাটের ভাবিকেও একটু দেবো, আর এই কারণে একটু বেশি করে রান্না করতেছি। সকল উপকরণগুলো ভালো মতো মিশানোর পরেই এত সুন্দর একটা স্মেল আসতেছিল কি আর বলবো। তারপর এখানে আমি দিয়ে দিব পরিমাণ মতো পানি। প্রত্যেকটা সবজিরই নিজস্ব একটা ফ্লেভার আছে। যে কোনো সবজি দিয়ে কিছু রান্না করতে হলে অবশ্যই কাটার আগে সবজিটা ভালো মতো ধুয়ে নেবেন, তাহলে কিন্তু সবজির নিজস্ব যে ফ্লেভারটা থাকে একদম পারফেক্ট থাকে। সবজি কাটার পরে সেটা যদি ধুয়ে রান্না করা হয় তাহলে কিন্তু সেই সবজির ফ্লেভারটা থাকে না। এখানে আমি এই পানিটা কিন্তু খিচুড়িতে দেওয়ার জন্য নিয়েছি, এটা কিন্তু একদম ভালো ফ্রেশ পানি ছিল, আমি হাতটা জাস্ট চুবিয়ে নিলাম। তারপর এখানে পরিমাণ মতো পানি দিয়ে এখন আমি কুকারে এটা উঠাই দেব। অনেকেই সবজি দিয়ে কিন্তু লেটকা খিচুড়িটাই বেশি পছন্দ করে, তো আজকে আমি লেটকা খিচুড়ি রান্না করব না, যেহেতু দুপুরে খাওয়া দাওয়া করব তাহলে আমি একটু শুকনা করেই রান্না করব। আর সকাল দিকে কিন্তু সবজি দিয়ে লেটকা খিচুড়িটা খেতে বেশি ভালো লাগে। সকালে যে ঠান্ডা ওয়েদার থাকে, ধোয়া ওঠা লেটকা খিচুড়িটা খেতে সবজি দিয়ে কী যে মজা হয়। তো আজকে দুপুরের জন্য যেহেতু রান্না করতেছি তাই আজকে একটু শুকনো শুকনো করে রান্না করতেছি। রান্নাটা কিন্তু আমার একদম কমপ্লিট। তো নামানোর আগ মুহূর্তে দিয়ে দিলাম ওপরে ধনিয়া পাতা। ধনিয়া পাতার নিজস্ব ফ্লেভারের কারণে খিচুড়ির স্বাদটা কিন্তু দ্বিগুণ বাড়িয়ে দেয়। অনেকেই হয়তো ভাবতে পারেন সবজিগুলোর সাথে সাথে কি চাল ডালগুলো সিদ্ধ হয়েছে, একদম পারফেক্টভাবে সিদ্ধ হয়ে গেছে। ভাবতেছি আরেকদিন লেটকা খিচুড়ি রান্না করব, এই সবজি দিয়ে সকল উপকরণ দিয়ে একদিন লেটকা লেটকা করে রান্না করব, সেটা খেতে কিন্তু আরেক টেস্ট। তো আমি কিন্তু এই যে দেখতেই পাচ্ছেন রেখে দিলাম, তারপর সাথে আরেকটু সময়ের জন্য নাড়াচাড়া দিয়ে আরেকটু ঢেকে দেবো। একটু সময় ঢাকার পর আবার একটু নেড়ে চেড়ে দিতেছিলাম। তো এত সুন্দর ফ্লেভার আসতেছিল, আর বাচ্চারা তো গরম গরম খাওয়ার জন্য পাগল হয়ে গেছে, সবাই বলতেছে যে খাবার দাও। পাশের ফ্ল্যাটের ভাবিকেও ডাক দিলাম যে আসেন একসাথে সবাই মিলে খাওয়া দাওয়া করি। তারপর আরেকটা নাড়াচাড়া দিয়ে বাচ্চাদেরকে আমরা সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করলাম। আর সাথে নিয়ে নিলাম ডিম ভাজা। তো ডিম ভাজার সাথে কিন্তু এই খিচুড়িটা খেতে সত্যি অনেক মজা হয়েছিল। অনেকদিন পর সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করলাম। আর এক দেখেন আজকে একটু বেশি করে রান্না করছি, আমার আমি তো নাড়াচাড়া করতেই পারতেছিলাম না, অনেক কষ্ট হচ্ছিল আর একদম লেগে লেগে যাচ্ছিল নিচের দিক দিয়া। তো যাই হোক সব মিলিয়ে খুব সুন্দর হয়েছিল। সকালবেলা তো কয়েক রকমের ভর্তা বানাইছিলাম, সে ভর্তাটা দিয়ে আমরা বড়রা খেয়ে নিছি আর বাচ্চাদের জন্য ডিম ভাজা করে নিছি। আর এই হচ্ছে আমার ডিশ। এই ঠান্ডা ওয়েদারে গরম গরম খিচুড়ি সাথে ভর্তা ডিম ভাজা খুব মজা। কার কার পছন্দ সবাই কমেন্টসে জানাবেন। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।